এই আমল করতে মাত্র 2-3 সেকেন্ডের প্রয়োজন। 2-3 সেকেন্ডে হতে পারে আপনি সারা জীবনের বড় ধরনের কোনো বালা মুসিবত, আপদ বিপদ থেকে বেঁচে যেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের সবার জন্য খুবই উপকার হবে, আমাদের জন্য অত্যন্ত উপকার হবে। এটা হচ্ছে আসমানি এবং জমিনি বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী আমল। বিশেষ করে বজ্রপাতের জন্য অথবা লঞ্চে যারা যাতায়াত করেন, গাড়িতে যারা যাতায়াত করেন, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আপনি এই আমল করবেন। হতে পারে আপনার আমলের কারণে সমস্ত যাত্রী বেঁচে যাবে। তো আমল মিস করা যাবে না, আমল করবেন। এতে আপনি যে কোনো আমলই হোক, গাড়িতে ওঠার দোয়া, লঞ্চে ওঠার দোয়া, বজ্রপাতের দোয়া, এগুলা মুখস্থ করে রাখবেন, ওইগুলা পাঠ করবেন, অত্যন্ত উপকার পাবেন। তো আজকেও আপনাদের সামনে একটি আয়াত নিয়ে উপস্থিত হয়েছি, যে আয়াতটি যদি আপনি পাঠ করেন সকাল সন্ধ্যা, অর্থাৎ সকালে একবার আর আপনি বিকেলে একবার, সন্ধ্যা বা বিকেলে একবার যদি পাঠ করেন, ওই একবারের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে বড় বড় দুর্ঘটনা থেকে বাঁচাবেন, অর্থাৎ আসমানি জমিনি সব ধরনের বিপদ আপদ থেকে আপনি বাঁচবেন। বজ্রপাত আপনাকে গ্রাস করবে না। কিন্তু এটা আবার এরকম নয় যে আপনি এটা পাঠ করছেন বলেই হাওরের মাঝখানে আপনি অসতর্কতাভাবে যাবেন, যে দেখতেছেন সব দিকে কালো করছে, এখন বজ্রপাত হতে পারে, আপনি বলতেছেন যে যেহেতু আমি দোয়াটা পাঠ করছি আমি চলে যাই, ওইরকম হবে না। অবশ্যই নিজের যতটুকু পারেন সতর্কভাবে চলাফেরার চেষ্টা করবেন। তারপরেও মনে করেন অনেক সময় দেখা যায় যে ঘরের মধ্যে এসে বজ্রপাত পড়ে। আল্লাহ তাআলা আমাদের এই সব থেকে বাঁচাবেন আমরা যদি এই আমল করি। কিন্তু যদি আমরা অসতর্কভাবে চলাফেরা করি তাহলে তো সেটা কিছু করার নাই। তো আসুন এখন যে আয়াত পড়বো, যে আয়াত পাঠ করব, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি বিরাব্বিহিম ইয়া'দিলুন। ঠিক আছে, জাস্ট এই আয়াত, এটা একদম সহজ একটি আয়াত, এটা আপনারা সবাই পারবেন। আমি বাংলাতে উচ্চারণ সহ দিয়ে দেবো, তবে চেষ্টা করবেন আরবি যেরকম উচ্চারণ সেরকম পড়ার। আমি আবার বলতেছি, শব্দ শব্দ উচ্চারণ সঠিকভাবে বলতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন সঠিক উচ্চারণ, কারণ বাংলার সাথে আপনারা উচ্চারণ ঠিক পাবেন না। আবার আলহামদুলিল্লাহিল্লাযী, এখানে যদি আপনি বলেন আলহামদুলিল্লাহিল্লাযী, কারণ বাংলাতে পড়লে আপনি আলহামদু পড়বেন, আলহামদু অর্থে সমস্ত আবর্জনা যা কিছু আছে সব আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহি বললে। আর আলহামদু যদি পড়েন বড় আলহামদু, তাইলে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। দেখছেন, এখন বাংলা পড়লে অর্থ কই আর আরবি পড়লে অর্থ ঠিক থাকে। তো এরকম যতটুকু পারেন নিজে চেষ্টা করবেন, এতে করেই হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি বিরাব্বিহিম ইয়া'দিলুন। ঠিক আছে, ওই আয়াত, এই আয়াতটি আপনি পাঠ করবেন। যদি একবারের উপরে বেশি পাঠ করেন কোনো সমস্যা নাই, আর ভালো। আর না হয় মাত্র একবারই এই আয়াত পাঠ করবেন, পাঠ করে ওইটা আপনি সকালে একবার পাঠ করবেন আর সন্ধ্যায় বিকেলে আরেকবার পাঠ করবেন। প্রথমে দেখবেন একদিন পাঠ করবেন, 3 দিন স্মরণ থাকবে না, বা একদিন পাঠ করবেন আরেকদিন স্মরণ থাকবে না, এরকম করতে করতে দেখবেন এমন অভ্যাস হবে, প্রতিনিয়ত অটোমেটিক আপনি এটা পাঠ করবেন। আর আপনি যে নিজে নিজে স্মরণ করবেন, স্মরণ করে এটা পাঠ করবেন, ওরকম করা লাগবে না, কারণ এটা অটোমেটিক সিস্টেম হয়ে যাবে। ঠিক আছে, আপনি কয়েকদিন, এক মাস একটু কষ্ট করে ট্রাই করবেন, স্মরণ রাখবেন, ই করবেন, অথবা আপনি মোবাইলে এমন কোনো কিছু করে রাখবেন যাতে করে মোবাইলের দিকে তাকালেই ওইটার কথা স্মরণ হয়। আমি একজনের একটা ব্যাটারি আনছিলাম, উনি দিয়েছিলেন আমাকে, তো ওই ব্যাটারিটা দিতাম ওনাকে, এক সপ্তাহ ঘুরছেন উনি, আমি মাদ্রাসায় যেতে ব্যাটারি নেই নেই ভুলে যাই। তো পরবর্তীতে ওনার ছবি প্রোফাইলে রাখছি, যাতে করে যখন মাদ্রাসায় যাব ওনার প্রোফাইল দেখে ওইটা নিতে পারি, পরবর্তীতে নিছি। ওইরকম আপনারা কোনো বুদ্ধি অবলম্বন করবেন যেটার কারণে সকালেও স্মরণ হয়, বিকেলেও স্মরণ হয়। পরবর্তীতে আর এরকম করা লাগবে না, দেখবেন এমনিতেই আপনি পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। প্রতিদিন আপনি এই আমল করবেন। এই আমল করতে মাত্র 2-3 সেকেন্ডের প্রয়োজন। 2-3 সেকেন্ডে হতে পারে আপনি সারা জীবনের বড় ধরনের কোনো বালা মুসিবত, আপদ বিপদ থেকে বেঁচে যেতে পারেন ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।